তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত দিলে? আমার বউ হয়ে তুমি আমাকে মারলে? হ্যাঁ, আপনি চিন্তা করবেন না, আমি অফিসে এসে এই ফাইলটা দিয়ে দিচ্ছি।
বাজান, অফিসে যাইতেছ? আর সময় আমার লিগে একটা কাপড় কিনে আনিস।
মা, তোমার কি আক্কেল জ্ঞান হয় নাই? দেখতেছো না যে আমি অফিসে যাইতেছি? আর দিলে তো পিছন থেকে ডাইকা অনন্য কইরা। তোমার কয়টা শাড়ি লাগে? কয়টা শাড়ি লাগে তোমার?
কয়টা আবার লাগবো? আমার তো ভালো কোনো কাপড় নাই। তোরে আমি কতদিন কইলাম আমার লিগে একটা কাপড় আনিস, তুই তো আনলি না, খালি কস পরাই না দিমু। দেখ বাজান, কাপড়টা ছিঁড়ে গেছে, বাইরেও যাইতে পারি না। বাইরে গেলে নানান জনে নানান কথা কয়, কয় ছিঁড়া কাপড় পিন্দা বাইরে আহি, পোলাটা ভালো চাকরি করে। তুই আহার সময় একটা আনিস বাজান।
তোমার বাইরে যেতে কইছে কেন? তোমার কেউ কইছে যে তুমি বাইরে যাও? তুমি তো ইচ্ছা করে বাইরে যাও যাতে ছেলের মান সম্মান নষ্ট হয়ে যায়। তোমার শাড়ি লাগবে বলছো না? আমার সময় হোক, সময় হইলে আমি তোমার শাড়ি কিনা দেবো। আমার হাতে এখন টাকা পয়সা বেশি নাই,
বাজান, তোরে তো আমি তিন মাস ধরে কইতেছি, খালি কস পরাই না দিমু, কই পরে তো আর আইনা দিলি না। এই ছিঁড়া কাপড় পিনতে গেলে বাইরে মেশে লজ্জা পায়, তোর কি একটু লজ্জা লাগে না?
আমার কাছে কোনো টাকা পয়সা নাই। পিছন থেকে ডাক দিও না, খাস লোক যত সব।
দাঁড়াও, এই নিন টাকাটা দিয়ে একটা শাড়ি কিনে নিয়ে আসুন।
তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত দিলে? আমার বউ হয়ে তুমি আমাকে মারলে?
হ্যাঁ দিয়েছি, কারণ তুই তো মানুষ না, তুই একটা জানোয়ার।
তুমি আমাকে জানোয়ার বললে?
শোন, তোর মতো জানোয়ারের গায়ে হাত দিয়ে আমি ভুল করিনি। আরে তোর মা লজ্জাস্থান ঢাকতে পারে না, কাপড় নেই বলে মানুষ তোর মাকে দেখলে লজ্জা দেয়, কিন্তু তোর তোর লজ্জা হয় না। আরে যে গর্ভধারিণী মা দশ মাস দশ দিন তোকে গর্ভে ধারণ করেছে, এই দুনিয়ার আলো বাতাস দেখিয়েছে, সেই মায়ের পরনে কাপড় নেই আর সেটা তোর চোখে পড়ে না। এতবার করে বলছে বাবা আমাকে একটা কাপড় এনে দে। আরে কাজের মহিলার উপরে তো মানুষের দয়া হয়, রাস্তার ফুটপাতের লোক যদি এভাবে চায় তাদের উপর তো দয়া হয়, কিন্তু যে মা, সেই মায়ের উপর তোর একবার দয়া হয় না। মানুষ পিছনে ধিক্কার জানায়, দেখ উনার ছেলের টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু তার পরনে ছেঁড়া কাপড়। তোমার তো টাকা পয়সার কোনো অভাব নেই, তুমি চাইলেই তো তোমার মাকে দু তিনটা কাপড় এমনিতেই কিনে দিতে পারো, কিন্তু তোমার সামর্থ্য থাকার পরেও তুমি কাপড় কিনে দাও না।
তোমার আলমারি ভর্তি ভর্তি কাপড় চোপড়, এত কাপড় চোপড় থাকা সত্ত্বেও তুমি আবারও অনলাইন থেকে, মার্কেট থেকে নিজের জন্য কাপড় চোপড় কিনে নিয়ে আসো। কোনটা রেখে কোনটা পরবে তারই হিসাব তুমি মিলাতে পারো না। মাঝে মাঝে তোমার কাপড় চোপড়ের যন্ত্রণা আমি মানুষের সেই কাপড়গুলো দিয়ে দিই, কিন্তু তোমার মায়ের পরনে কাপড় জুটে না। আরে এই মা তোমার জন্মের পরে যখন তোমার কোনো কিছু খাওয়ার মুরত ছিল না, সে তোমাকে বুকের দুধ পান করিয়েছে। আচ্ছা তুমি বলতে পারো তোমার মায়ের এক ফোঁটা বুকের দুধের ঋণ কি তুমি শোধ করতে পারবে? আমার তো মনে হয় না। তোমার সারা শরীরের চামড়া ছিলে যদি তোমার মায়ের পায়ে একটা জুতা বানিয়ে দাও, তাতেও শোধ হবে না। দেখো এখনো সময় আছে, তোমারও মান সম্মান যাচ্ছে, তোমার মায়েরও মান সম্মান যাচ্ছে। তোমার মায়ের কাপড় চোপড় কিনে দাও, আমি তো তোমাকে বাধা দেই না, তাহলে তুমি কেন তোমার মায়ের উপর এত নির্যাতন করছো?
থামো বৌমা, সামান্য একটা কাপড়ের লিগে তুমি আমার পোলাটারে লজ্জা দিও না। আমি চাই না একটা কাপড়ের লিগে আমার পোলাটা কষ্ট পাক। আমি সব কিছু সহ্য করতে পারব, কিন্তু আমার পোলার কষ্ট আমি সহ্য করতে পারব না। নিজে না খেয়ে আমি আমার পোলাটারে খাওয়াইছি, নিজে কষ্ট করছি, তারপরে আমি কোনোদিন আমার পোলাটারে কষ্ট দেই নাই। ওরে লেখাপড়া শিখাইছি, বড় করছি, ভালো জায়গায় চাকরি করে। আমি আমি আমার সুখ চাই না, আমি সব সময় চাই তোমরা সুখে থাকো। কেন তুমি আমার একটা কাপড়ের লিগে আমার পোলার লাগে অশান্তি করতেছ? এই অশান্তি কইরো না বৌমা। এটা ঠিক, আমি আমার পোলাটারে লেখাপড়া শিখাইছি, কিন্তু আমি আমার পোলাটারে মানুষ করতে পারি নাই। তারপরও আমি আমার পোলার লেগে দুই হাত তুলে দোয়া করি, আল্লাহ আমার পোলাটারে অনেক বড় করুক, অনেক বড় করুক। আমার কোনো কাপড় লাগবো না, আমার কিচ্ছু লাগবো না বাবা। আমার যে কাপড় আছে আমি এটা পরে থাকুক, তারপরে তোরা সংসারে অশান্তি করিস না।
দেখ মা কাকে বলে, যেই মা কিনা তোকে একটু খোঁটা দিয়ে কথা বলেছি দেখে সে কষ্ট পাচ্ছে, সেই মায়ের কষ্টে তুই একবারও ব্যথা পাস না। একেই বলে মা। আমি তোকে দেখে মাঝে মাঝে অবাক হই যে আমি এমন একটা স্বামীকে বিয়ে করেছি যেই স্বামী কিনা নিজের রক্তকে অস্বীকার করে, নিজের রক্তের মর্মতা দিতে বোঝে না। আমাদেরও কিন্তু একদিন সন্তান হবে, সেই সন্তান যখন বড় হবে আর আমরা যখন বৃদ্ধ হব, কোনো কাজ করার মুরত থাকবে না, তখন কিন্তু চাইলেই কিন্তু আমরা নিজেরা জামা কাপড় কিনে পড়তে পারবো না, তখন সন্তানের উপর আমরা নির্ভরশীল হব। শুধুমাত্র তোমাদের মতো কিছু কুলাঙ্গারদের শেষ বয়সে গিয়ে বৃদ্ধাশ্রমে থাকতে হয়, ছেলে মেয়েরা নির্যাতন করে, কাপড় চোপড় দেয় না, ঠিকঠাক মতো খাবার দেয় না।
এখনো সময় আছে, মায়ের কাছে ক্ষমা চা। মায়ের চোখের জল যে কত বড় অভিশাপ, সেটা তুই শেষ বয়সে গিয়ে হাড়ে হাড়ে টের পাবি।
মা, মা আমি অনেক অন্যায় করে ফেলছি, আমি ভুল করছি, তোমার সাথে যে অন্যায় করছি জানি। আমি আমি পাপী হয়ে গেছি, আমি জাহান্নামী হয়ে গেছি। মা তুমি আমারে মাফ করে দাও। হ্যাঁ sheafa, তুমি যেগুলো বলেছো না ঠিক বলছো, আসলেই তো মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আর আমি সেই মায়ের আমি সেই মায়ের দিন রাত চব্বিশ ঘন্টা কষ্ট দিছি। আমি আমার চাকরি থেকে দুইটা টাকা বাঁচানোর জন্য আমি আমার বাড়িতে কাজের লোক রাখিনি, আমার মাকে আমি কাজের লোক বানিয়ে রেখেছি। দিন রাত চব্বিশ ঘন্টা আমি আমার মায়ের সাথে খারাপ আচরণ করেছি। ও মা, তুমি আমায় ক্ষমা করে দাও মা, আমায় ক্ষমা করে দাও। sheafa, এক কাজ করো, তুমি এখনই মারে নিয়ে মার্কেটে যাও। এই নাও, এই টাকা সহ এই টাকাগুলো সব রাখো। মারে তুমি নিজে হাতে মার যত শাড়ি পছন্দ তুমি নিজে কিনে দিবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি অফিসে যাও। চলেন মা, ভালো একটা শাড়ি দিতেছি আমার, ওইটা পরে মার্কেটে যাই।